বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হতে চলেছে এবছর ছাব্বিশে মে। আর এই ছাব্বিশে মে ফলহারিণী অমাবস্যার দিন মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মহাত্মা রয়েছে। আর এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই ফলহারিণী অমাবস্যার এই শুভ তিথিতে আপনাদের ভাগ্য আপনারা কিন্তু নিজেরাই খুলে নিতে পারেন। মা কালীর আশীর্বাদ থাকবে আপনাদের ওপর। এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেই সংখ্যাগুলো দেখে এই ছাব্বিশে মে ফলহারিণী কালীপুজোর শুভ দিনে আপনারা যদি একটি বার যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন, আপনারা আপনাদের ভাগ্য যদি খুলতে চান, তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি শুভ নাম্বার, আর এই নাম্বারগুলো দেখে একটি বার যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই ফলহারিণী অমাবস্যার গুরুত্ব রয়েছে অনেক। তাই আপনাদেরকে বলবো, আপনারা কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা কালীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা কালী। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এবছর ফলহারিণী অমাবস্যা যা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হচ্ছে ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা সাত মিনিট আঠেরো সেকেন্ড থেকে শুরু হবে এবং সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা চুয়াল্লিশ মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত থাকবে। আর এই সময়কালে দেবী ফলহারিণী রূপে পূজিত হয় এবং এই অমাবস্যা তিথি শুরু হবে ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা সাত মিনিট আঠেরো সেকেন্ডে এই অমাবস্যা তিথি শুরু হবে এবং সাতাশে মে মঙ্গলবার আটটা চুয়াল্লিশ মিনিট উনত্রিশ সেকেন্ডে শেষ হবে এই তিথি। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই ফলহারিণী অমাবস্যা একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন হিসাবে পরিচিত। আর এই দিন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদেরও ভাগ্য খুলে নিতে পারেন যদি মা কালীর পুজো করতে পারেন এবং তার সঙ্গে বিশেষ কিছু কাজ আপনারা করতে পারেন, তাহলে সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি ফিরে আসতে পারে। আর এই বিশেষ তিথিতে যদি আপনারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মা কালীকে সন্তুষ্ট করতে চান তাহলে তার আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। তাই এই বিশেষ তিথিতে বাড়ির কাছাকাছি যে কোনো কালী মন্দিরে গিয়ে আপনারা মা কালীকে পুজো দিলে সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি, মানসিক শান্তি সব কিছু থেকে শুভ ফল পাওয়া যেতে পারে।
জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালীপুজো অনুষ্ঠিত হয় বলে মনে করা হয় এবং মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মহাত্মা রয়েছে এবং মনে করা হয় এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করলে মনের বাসনা পূর্ণ হয়। কিন্তু এই অমাবস্যা কেন ফলহারিণী অমাবস্যা বলা হয় জানেন? জেনে নিন এই দিনটির মহাত্মা। বলা হয় এই অমাবস্যায় তিথিতেই মায়ের পুজো ভালোভাবে সম্পূর্ণ করলে দেবী মা সমস্ত অশুভ ফলের নাশ করে এবং শুভ ফল প্রাপ্তি ঘটান আর সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলেই অমাবস্যায় কালীপুজো ফলহারিণী কালীপুজো বলা হয়। আবার মনে করা হয় এই দিন পরমহংস রামকৃষ্ণদেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ আশ্রমে এই ফলহারিণী কালীপুজো ষোড়শী পুজো নামেও পরিচিত। বলা হয় এই দিন মায়ের পুজোর বিশেষ সকলের বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবনে নানা ক্ষেত্রে এবং মানুষ যে বাধার সম্মুখীন হন সে বাধা কেটে যায়, মায়ের কৃপা অভীষ্ট লাভ হয়। সেই সঙ্গে মানসিক আধ্যাত্মিক দিকে জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। তাই জ্যোতিষশাস্ত্র মতে এই ফলহারিণী অমাবস্যা হল জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, যা দেবী কালীর বিশেষ পুজো আরাধনার জন্য গুরুত্বপূর্ণ। আর এই দিন দেবী কালীকে ফলহারিণী নামেও পুজো করা হয়, কারণ বিশ্বাস করা হয় যে এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ ফল দূর হয়, শুভ ফল লাভ করা যায়। এই অমাবস্যার তাৎপর্য দেবীর পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় দেবী কালীকে ফলহারিণী রূপে পুজো করা হয়, যা ভক্তদের জীবনে শুভ ফল লাভ করতে সাহায্য করে এবং অশুভ ফল নাশ করে। এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কাজের ফল বা কর্মফল দূর হয়, শুভ ফল লাভ করা যায়। ফলহারিণী অমাবস্যায় দেবী কালীর আরাধনা করলে ভক্তরা জীবনে ধনলাভ এবং ধনসম্পদ বৃদ্ধি, মানসিক শান্তি লাভ করতে পারে বলে বিশ্বাস করা হয়। এবং এই দিন গঙ্গায় স্নান করা, মৌনব্রত পালন করা এবং সাধ্যমতো অন্নবস্ত্র দান করা শুভ বলে মনে করা হয় এবং শুভ ফলের প্রতীক ফলহারিণী অমাবস্যায় দেবী কালীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে যদি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পুজো দিতে পারেন, তাহলে ভক্তরা শুভ ফলের লাভের প্রত্যাশা করে বলে জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। তবে এই ফলহারিণী অমাবস্যা যেমন একটি গুরুত্বপূর্ণ অমাবস্যা, সেমনি এই ফলহারিণীর অমাবস্যার গুরুত্বপূর্ণ দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের ভাগ্য আপনাদের হাতের মুঠোয় থাকবে। যদি এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, সেই সংখ্যাগুলো দেখে ছাব্বিশে মে বুধবার এই ফলহারিণীর অমাবস্যার শুভ তিথিতে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই নাম্বারগুলো দেখে লটারির টিকিট যদি কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। তবে একটি কথা আপনাদেরকে কিন্তু মনে রাখতেই হবে, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে একই বৃশ্চিক রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। এটি শুধুমাত্র রাশিফলের ওপর নির্ভর করে শুভ সংখ্যার বিচারে দেওয়া হচ্ছে সেই শুভ সংখ্যাগুলি, যেগুলো আপনাদের সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানার কিন্তু সবারই প্রয়োজন আছে। আর এই শুভ সংখ্যাগুলি আপনাদের জন্য খুবই লাকি নাম্বার। আর এই লাকি নাম্বারগুলো আপনারা তখনই কাটবেন যখন দেখবেন যে টিকিটটি কাটবেন সেটা সামনে এবং পেছনে যদি এই নাম্বারগুলি থাকে তখনই কেটে ফেলার চেষ্টা করবেন। দেখুন, একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। তবে টিকিট কাটলেই যে শুভ সংখ্যাগুলি দেখে আপনাদের ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। শুধুমাত্র রাশিফলের ওপর নির্ভর করে আপনাদের সেই শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে। আপনাদেরকে যে শুভ সংখ্যাগুলি বলবো, সংখ্যাগুলি মনোযোগ সহকারে শুনুন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। শুভ সংখ্যাগুলি হলো এক সাত দশ কুড়ি একুশ পঁয়ত্রিশ, এক সাত দশ কুড়ি একুশ পঁয়ত্রিশ। এই সংখ্যাগুলি আপনাদের জন্য খুবই শুভ সংখ্যা, যেটি ফলহারিণী অমাবস্যার দিন দেবী মায়ের নাম করে আপনারা যদি কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে ফলহারিণী অমাবস্যার দিন আপনাদের জন্য শুভ সংখ্যা কি, যেগুলো আপনাদের ভাগ্য খুলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।